একজন জমিদার মহাজন আছেন বটে পাড়াগায়, কিন্তু আসলে মারোয়ারিগণ মালিক, মানে তারা ফাইন্যান্সিংয়ে ঢুকে গেছে, ওটাই বলার চেষ্টা করছি। তারা উষর মারোয়ার থেকে, উষর মানে উর্বর হচ্ছে তার উল্টো, উষর মানে কোনো যেখানে কোনো ফলে না কিছু, তারা উষর মারোয়ার থেকে হাতে লোটা কম্বল সম্বল করে আমাদের দেশটাকে তিলে তিলে জয় করে নিচ্ছে এবং আমরা নিদ্রায় সমাসীন, আমরা ঘুমিয়ে আছি। আমরা সিভিল সার্ভিসের সুখ স্বপ্নে মগ্ন, এসবে নজর দিচ্ছি না। 100 বছর আগেকার কথা বলছি। মারোয়ারি আরেকটা বক্তব্য, বক্তব্যগুলো সবকটা মানে এক একটা সেইভাবে লাগবে, ঠিক আছে? ওই যে রামায়ণ মহাভারত সিরিয়াল হতো না, স্যাক করে ছাড়লো, পরের পর ছেড়ে যাচ্ছে, ঠিক আছে? মারোয়ারি, ভাটিয়া বা পাঞ্জাবি যদিও kolkata য় থাকিয়াই অর্থ উপার্জন করেন, তবু তাহাদের অর্থে বাংলার সম্পদ বৃদ্ধি হয় না, কিংবা তাহারা বাংলার অধিবাসী হওয়াতে বাংলার কোনো আর্থিক উন্নতি হয় না। ক্লিয়ার ভিশন, ঠিক আছে? কবে হয়তো দেখবো আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্ম দিবসের প্রোগ্রামটা নেওটিয়া বা গোয়েঙ্কা স্পন্সর করছে, সম্ভব। এইভাবে কিন্তু লুট হয়ে যায়। আজকে যাদেরকে ছাতুঘর বলতো তাদের মাতৃভাষা দিবস এখানে পালন হয় বেঙ্গল কেমিক্যালের মধ্যে। আচার্য প্রফুল্লচন্দ্র রায় কিন্তু ছাতুঘর ছাতুঘর বলে গেছে জানো সব জায়গায়।
চলে চলে।
এবার দেখো, কলিকাতার অধিকাংশ ধনী ব্যবসায়ী বিকানিরের লোক, তারা বিকানিরেই নিজের ঐশ্বর্য নিয়ে যায়। আর এখন এখানে বিকানির বানিয়ে ফেলেছে, ঠিক আছে? তখন ভাবছিল এখানে কতটা পা জমাতে পারবে বুঝতে পারছিল না, এখন বুঝে গেছে তো বাঙালিকে তো পার্টি, ধর্ম, বর্ণ সব ভাগ ভাগ করে দিয়ে এখানেই বসে যাওয়া যায়, ঠিক আছে? কলিকাতার অধিকাংশ ধনী ব্যবসায়ী বিকানিরের লোক, তারা বিকানিরেই নিজের ঐশ্বর্য লইয়া যায়, কিন্তু এই ঐশ্বর্য হতে তাদের বাসভূমি বাংলার কোনো উপকার হয় না। সে তার নিজের খাদ্যদ্রব্য আটা, ডাল, ঘি প্রভৃতি নিজের দেশ থেকে লইয়া আসে।
এটা তখনকার কথা বলছে, মানে সে কি বলার চেষ্টা করছে যে এগুলো যে এখান থেকে কিনবে আমাদের একটা লাভ হবে, সেটাও না দেশ থেকে নিয়ে আসছে। হায় রে বাঙালি, আজকে তোমার নিজের মাটিতে এগুলো তুমি গণেশ আটা অন্নপূর্ণা করে ওদের থেকে কেনো। ব্যাপারটা পুরোই উল্টে গেছে। ও এখানে যখন এসছে, রাজা প্রফুল্লচন্দ্র রায়ের ক্ষোভ হচ্ছে যে তোমার থেকে কেন জিনিস কিনছে না, নিজের দেশ থেকে নিয়ে আসছে। এখন ও মালটা তোমায় বেচছে। কি হয়েছে 100 বছরে বুঝতে পারছি, মানে এটা কোথায় চলে গেছে। এবার দেখো মিল, বই না বাংলায় কাজে যে বাঙালির চাকরি নেই, মালিক হচ্ছে সব ওইখানকার, তাদের ভৃত্যরাও হিন্দুস্তানি। অনেকে বলে হিন্দুস্তানি মানে বোঝে না, নতুন কিছু বাঙালির উদয় হয়েছে, হিন্দুস্তানি নাকি মানে বোঝে না। এ দেখো, তাদের ভৃত্যরাও হিন্দুস্তানি, অর্থাৎ তোর বাপ ঠাকুরদা নয়, অর্জুন সিং এর বাপ ঠাকুরদা, ঠিক আছে? তাদের ভৃত্যরাও হিন্দুস্তানি এবং নিরামিষ ভোজি বলিয়া তাহারা মুরগি, ডিম, মাছ প্রভৃতিও কেনে না। স্পেসিফিক অবজারভেশন কন্টিনিউ করছে। ব্রিটিশরা যতদিন বাংলায় থাকে, ব্রিটিশরা যতদিন বাংলায় থাকে ততদিন খানসামা, বাবুর্চি, আয়া প্রভৃতি বেতন বাবদ এবং মুরগি, ডিম, মাছ প্রভৃতি কিনিয়া কিছু টাকা বাংলায় দেয়। লুট অস্বীকার করছে না, কিন্তু এগুলো ইংল্যান্ড থেকে আনছে না, এগুলো কিছু বাংলায় দেয়। কিন্তু মারোয়ারি এদিক দিয়েও বাংলাকে এক পয়সা দেয় না। সে তার নিজের খাদ্যদ্রব্য আটা, ডাল, ঘি প্রভৃতি নিজের দেশ থেকে লইয়া আসে। ভৃত্যরা হিন্দুস্তানি। অবাঙালির দল আসিয়া, আরেকটা কোটেশন, অবাঙালির দল আসিয়া কিভাবে বাঙালি দিগকে পরাজিত করিয়া তাহাদের প্রাধান্য প্রতিষ্ঠা করিতেছে, বিষয়টি বাঙালি জাতিকে সর্বদা মনে রাখতে হইবে বলিয়া আমি বারবার ওই একই কথা বলি, বারবার ওই একই কথা বলি। এবং আমরা banglapokkho, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের সন্তান আমরাও তাই বারবার একই কথা বলি, একই কথাগুলো বলি। বঙ্গাল মে কুছ নেই হ্যায় সম্পর্কে, বঙ্গাল মে কুছ নেই হ্যায় আজকাল চলে, সেই সম্পর্কে 100 বছর আগে আচার্য প্রফুল্লচন্দ্র রায়, মারোয়ারিরা বাংলার চারিদিকে তাহাদের জাল বিস্তার করিয়াছে। মানে কিরম ভাবে চরিত্রায়ন করছে দেখো, ঠিক আছে, লুট, জাল বিস্তার, ঠিক আছে।
মারোয়ারিরা বাংলার চারিদিকে তাহাদের জাল বিস্তার করিয়াছে। তাহারা চতুর, বেশ জানে যে বাঙালিদের চোখ একবার খুলিলে এবং ব্যবসার দিকে তাহাদের মতি গেলে মারোয়ারিদের স্থানচ্যুত হইতে হইবে এবং এ সকল সুবিধা তাহারা আর ভোগ করিতে পারিবে না। ঠিক আছে? মারোয়ারি, ভাটিয়া, দিল্লিওয়ালারা ব্যবসা বাণিজ্যের সকল ক্ষেত্র করতলগত করিতেছে, আর আমরা তাদের অধীনে থাকিয়া মাস মাহিনা লইয়া পরমানন্দে কলম পিষিতেছি। এখন আর সেটাও নেই, সেটাও বাঙালি নেয় না। ওপেন অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দিয়েছে মার্লিন, বাঙালি নেবো না, থেকে আরো কত কেস। বাঙালি শ্রমজীবীর দশাও মোটে ভালো না। ঠিক আছে? খুব ইন্টারেস্টিং একটা কথা। বাঙালি যুবকেরা কখনো কখনো ইউরোপীয় ফার্মে শিক্ষানবিশ হইতে পারে এবং ক্রমশ উচ্চতর পদ লাভ করিয়া অবশেষে অংশীদার পর্যন্ত হইতে পারে ইউরোপীয় ফার্মে। কিন্তু একজন বাঙালির পক্ষে মারোয়ারি বা ভাটিয়া ফার্মে শিক্ষানবিশ হওয়া অসম্ভব, অ্যালাউ করবে না। লক্ষ্য করে দেখো, banglapokkho কি কারণে বলে যে এমএনসি হলে তবু আমাদের বাঙালির একটু চান্স আছে, এদের কোম্পানি হলে বাঙালির কোনো চান্স নেই। বুঝতে পারছো? এমন নয় যে আমরা পুনর্বার আমরা চাকাকে আবার আবিষ্কার করছি। এই বাস্তবতা থেকে আমরা যে শিক্ষা নিচ্ছি, সেটা আজ থেকে 100 বছর আগে যে নীতিগুলি, চিরন্তন নীতিগুলি ছিল, এখনো সেই নীতিগুলি রয়েছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.